অনেক ক্ষেত্রে মনে করে রোগী বোধহয় ইচ্ছা করে করছে। কনভার্সন ডিসঅর্ডার রোগীরা কিন্তু কোনো অবস্থাতে ইচ্ছা করে এই সিমটম সে প্রডিউস করে না, সত্যি সত্যিই কিন্তু তার এই কষ্টটা হচ্ছে। রোগীর সাথে কিন্তু সমব্যথী হয়ে, অর্থাৎ তার জায়গা থেকে বুঝে তার সাথে সেভাবে আচরণ করা, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমরা একই সাথে যেমন হলো রোগের উপসর্গের দিকে মনোযোগ দিব না, ঠিক তেমনি রোগীকে সমালোচনা করা, তার নেতিবাচকভাবে তাকে কমেন্ট করা, এটাও কিন্তু হলো আমাকে রোগটা বাড়িয়ে দিবে। এর বাইরে যেটা খুব ইম্পর্টেন্ট, যে চিকিৎসার পাশাপাশি রোগী যত দ্রুত স্বাভাবিক কাজকর্মে সে ফেরত আসতে পারে, তত এই রোগ থেকে সে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে। যে বাচ্চাটি আসলে খিঁচুনি হচ্ছে, তাদের প্রতি আমাদের উপদেশ থাকবে হলো পড়ালেখা বন্ধ না করে বা স্কুলে যাওয়াটা সে বন্ধ করে ফেলছে, সেটা কেন যেন না করা হয়। যে আবার হলো স্কুল পুনরায় শুরু করা, পড়ালেখা আবার শুরু করা, যে গৃহিণীটির আসলে এই উপসর্গগুলো হচ্ছে, ফিট পড়ছে বারবার, সে আবারও হলো সে স্বাভাবিক যে গৃহকর্ম সেই জায়গাগুলোতে ফিরে আসা এবং।